তাহলে ষষ্ঠ অধ্যায় তাপ নিয়ে আলোচনা শুরু করা যাক। প্রাথমিক ধারণায় কি বলা যেতে পারে? প্রথমে বলি যে তাপ সংজ্ঞা হিসেবে কি বলা যেতে পারে। তাপ এক প্রকার শক্তি যার গ্রহণে বস্তু গরম হয় ও বর্জনে শীতল হয়। এটি একটি স্কেলার রাশি যা ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। তাপের একক কী কী হতে পারে? না সিজিএস একক ক্যালোরি, এসআই একক জুল। এদের সম্পর্ক 1 ক্যালোরি সমান 4.2 জুল। তাপ কয় প্রকার হতে পারে? দেখো, তাপকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: বোধগম্য তাপ, লীন তাপ ও বিকীর্ণ তাপ। ক্যালোরিমিতি বলতে কি বোঝায়? তাপবিজ্ঞানের যে শাখায় কোনো বস্তুর তাপের পরিবর্তন পরিমাপ করার নীতি, পদ্ধতি ও তাপ বিষয়ক আলোচনা করা হয় তাকেই আমরা ক্যালোরিমিতি বলি। তাপের ফল কি হতে পারে? অবস্থার পরিবর্তন হতে পারে, উষ্ণতার পরিবর্তন হতে পারে, রাসায়নিক পরিবর্তন হতে পারে, আয়তনের পরিবর্তন হতে পারে, বিভিন্ন শক্তির যেমন তড়িৎ শক্তি, আলোক শক্তির সৃষ্টি হতে পারে। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলি। গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখো, তোমরা এটা নিশ্চয়ই শুনেছ যে H = MST, এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র। এটা করতে গেলে আমাকে আপেক্ষিক তাপ সম্পর্কে একটু ধারণা পেতে হবে, সেটা আমি পরে আসছি। আপেক্ষিক তাপ যদি জানা থাকে তাহলে H = MST এই ব্যাপারটা নিয়ে জানা যাবে। গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ MST অর্থাৎ বস্তুর ভর, বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ এবং উষ্ণতার পরিবর্তনের উপর নির্ভর করে। M হচ্ছে বস্তুর ভর, S হচ্ছে আপেক্ষিক তাপ, T হচ্ছে উষ্ণতার পরিবর্তন। এখন যদি প্রাথমিক উষ্ণতা যদি T1 এবং অন্তিম উষ্ণতা যদি T2 হয়, তাহলে দেখো আমরা বলতে পারি যে H = MS T2 minus T1 বা T1 minus T2, অর্থাৎ গৃহীত তাপ হবে যদি T2 greater than T1 হয়, অর্থাৎ প্রাথমিক উষ্ণতা কম, অন্তিম উষ্ণতা যদি বেশি হয় তাহলে বস্তু তাপ নেবে, অর্থাৎ গৃহীত তাপ। আর যদি T1 minus T2 হয়, অর্থাৎ প্রাথমিক উষ্ণতা অন্তিম উষ্ণতা যদি বেশি হয় তাহলে বস্তু তাপ ছাড়বে, অর্থাৎ সেক্ষেত্রে আমরা লিখব যে বর্জিত তাপ।
দেখো, তাহলে আপেক্ষিক তাপ এই ব্যাপারটা নিয়ে একটু বলি। আপেক্ষিক তাপের সংজ্ঞা কী বলা যেতে পারে? একক ভরের কোনো বস্তুর উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে তাকে বস্তুর আপেক্ষিক তাপ বলে। তাহলে সংজ্ঞা তৈরি করতে গেলে বা একক তৈরি করতে গেলে দেখো, এইচ যদি এমএসটি হয় তাহলে এস ইকুয়ালস নিশ্চয়ই এইচ বাই এমটি। তাহলে সিজিএস একক কী বলতে পারি না calorie per gram degree Celsius. H হচ্ছে ক্যালোরি, এম হচ্ছে গ্রাম, টি হচ্ছে ডিগ্রি সেলসিয়াস। তাহলে calorie per gram degree Celsius এবং এসআই একক হচ্ছে জুল পার কেজি কেলভিন। তাহলে যদি বলে যে সিজিএস এবং এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের সম্পর্ক কী, তাহলে তোমরা কি লিখবে না 1 calorie per gram degree Celsius সমান 4200 জুল পার কেজি কেলভিন। কেন হলো না 1 ক্যালোরি মানে হচ্ছে 4.2 জুল, 1 গ্রাম মানে হচ্ছে 1-এর 1000 কেজি। তাহলে যদি ইউনিট কনভার্সন করো তাহলে 4200 জুল পার কেজি কেলভিন এটাই আসবে। এবার আমি আপেক্ষিক তাপ সম্পর্কিত একটা ছোট প্রশ্ন বলি যে তামার আপেক্ষিক তাপ 0.09 এর অর্থ কী? কী বলা যেতে পারে? তাহলে বলা যেতে পারে এটাই যে সিজিএস পদ্ধতিতে 1 গ্রাম তামার উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে 0.09 ক্যালোরি তাপের প্রয়োজন। এছাড়া ধরো যদি দেয় এরকম যে সিজিএস পদ্ধতিতে বিশুদ্ধ জলের আপেক্ষিক তাপ কত, এসআই পদ্ধতির মান কত? বিশুদ্ধ জলের আপেক্ষিক তাপ সিজিএস পদ্ধতিতে হচ্ছে 1 calorie per gram degree Celsius, SI পদ্ধতির মান হবে 4200 জুল পার কেজি কেলভিন। তাহলে এটাও বলতে পারে যে এসআই পদ্ধতিতে বিশুদ্ধ জলের আপেক্ষিক তাপের সংজ্ঞা দাও, তাহলে কি বলবে না 1 কেজি বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন বৃদ্ধি করতে 4200 জুল তাপের প্রয়োজন হয়। বোঝা গেল তাহলে? এবার আমি বলি যে ক্যালোরিমিতির মূলনীতি, এই ব্যাপারটা সম্পর্কে একটু বলা যাক। দেখো, বিভিন্ন উষ্ণতার দুটি বস্তু পরস্পরের সংস্পর্শে এলে তাপীয় সাম্যে উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ শীতল বস্তু কর্তৃক গৃহীত তাপ। অর্থাৎ দুটো বস্তু যদি তাপীয় সাম্যে থাকে, অর্থাৎ অন্তিম উষ্ণতা দুটোই যদি সমান হয়, তাহলে উষ্ণ বস্তু যে তাপ বর্জন করবে শীতল বস্তু সেই পরিমাণ তাপ গ্রহণ করবে। তাহলে এক্ষেত্রে এই ক্যালোরিমিতির মূলনীতি প্রযোজ্য হওয়ার জন্য শর্ত কিছু থাকে। কি শর্ত? দেখো, বস্তু দুটির সঙ্গে পারিপার্শ্বিক অন্য কোনো বস্তুর কোনো তাপের বিনিময় ঘটবে না, আর বস্তু দুটির মধ্যে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটবে না। এ দুটোই হচ্ছে ক্যালোরিমিতির শর্ত।
তাহলে ক্যালোরিমিতির মূল নীতিকে যদি একটা ইকুয়েশন দিয়ে বা গাণিতিক ব্যাখ্যা করা যায় তাহলে আমরা কি বলবো? দেখো, যদি ধরে নিই এরকম যে উষ্ণ বস্তুর ভর, আপেক্ষিক তাপ ও উষ্ণতা যথাক্রমে M1 S1 T1 এবং শীতল বস্তুর ভর, আপেক্ষিক তাপ ও উষ্ণতা যথাক্রমে M2 S2 T2 ও তাপীয় সাম্যে অন্তিম উষ্ণতা টি, তাহলে নিশ্চিতভাবে বলা যেতে পারে T1 টি এর থেকে বড়, টি আবার টি টুর থেকে বড়, অর্থাৎ অন্তিম উষ্ণতা T1 ও টি টুর মধ্যবর্তী হবে।